নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য বিবাহ, কর্মপ্রাপ্তি, উপার্জন, স্থিতি ইত্যাদি কীরকম থাকবে সেই বিষয়ে একটি সংক্ষিপ্ত আকারে সম্যক ধারণা এই আলোচনায় আমি দিতে চলেছি। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনি কিঞ্চিত সময় ব্যয় করে যদি দেখেন অবশ্যই পুরো মাস আপনার কেমন যাবে সে বিষয়ে একটা ধারণা পাবেন। তবে আজকে যে আলোচনার প্রথমে বলে রাখি, এই মার্চ মাস একটা প্রতীক্ষিত মাস, বহু প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে এই মার্চ মাসে। অর্থাৎ শনিদেব তিনি রাশি পরিবর্তন করতে চলেছেন। এর ফলে বিভিন্ন রাশির উপর শনিদেবের প্রভাবের কিছু পরিবর্তন ঘটবে, কারণ দীর্ঘ 2.5 বছর পর শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে তিনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। মিথুন রাশির জাতক জাতিকা, যেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে কালপুরুষ চক্রের মিথুন রাশির ঘর। এখান থেকে আমরা শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। প্রথমে এখানে মঙ্গল বসে আছেন মিথুন রাশিতে এবং মিথুন রাশির অধিপতি হচ্ছেন বুধ। তিনি মিথুন রাশি সাপেক্ষে তিনি কিন্তু দশমে বসে আছেন শুক্রের সাথে এবং রাহুর সাথে। এবং 15 তারিখ, মার্চের 15 তারিখ রবি আবার ওখানে গিয়ে দশমে পৌঁছবেন। যাই হোক, শরীর স্বাস্থ্য আলোচনায় এটুকু বলা যায় যে ষষ্ঠের অধিপতি মঙ্গল তিনি রাশিতে বসে গেছেন এবং বৃহস্পতি দ্বাদশ অবস্থায় আছেন এবং অন্যান্য গ্রহের যা অবস্থান দেখা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ কিছু দেখছি না। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের স্টোমাক, হজম এবং চর্বি সংক্রান্ত কিছু সমস্যা দেখা গেলে দেখা যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের একটু সাবধান থাকতে হবে। মানসিকতার কথায় যদি আসা যায় তাহলে আপনার একটু হটমাইন্ড তৈরি হওয়ার সম্ভাবনা আছে। মাঝে মাঝে আপনাকে একটু সংযত হতে হবে, কারণ মঙ্গল বসে আছেন, আপনার মধ্যে একটা একটা মানে না পাওয়ার হয়তো বেদনা মাঝে মাঝে আপনাকে ক্রুদ্ধ করে ফেলবে, সেটাকে আপনাকে একটু বর্জন করতে হবে। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে না, অন্যান্য কোনো সমস্যা কিন্তু নেই। এবং দ্বিতীয়ের অধিপতি চন্দ্র, তিনি আপনার রাশিতে ধরে নিয়ে আলোচনা করা হচ্ছে যে আর্থিক দিক মোটামুটি একটা ভালো যাবে, যদিও চন্দ্র 54 ঘন্টা অন্তর রাশান্তর ঘটে তার, সেক্ষেত্রে উত্থান পতন অবশ্যই থাকে। কিন্তু আমরা যেহেতু জন্মকুণ্ডলিতে চন্দ্র মিথুনে ধরে নিয়ে আলোচনা করছি, অবশ্যই সেক্ষেত্রে বলবো যে আপনার একটা ভালো সঞ্চয় যোগ আছে, কারণ যখন আমরা দশম একাদশ আলোচনায় যাব তখন বিষয়টি আরও ক্লিয়ার হবে। তৃতীয় যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি আলোচনা করে থাকি। এখানে দেখা যাচ্ছে এর অধিপতি সিংহ রাশির অধিপতি রবি অর্থাৎ সূর্যদেব, তিনি বসে আছেন কোথায়? নবমে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে <coughs> সরি ভাগ্যস্থলে বসে আছেন, শনির সাথে বসে আছেন। শনি রবি পিতা পুত্র, কিন্তু নিজেদের মধ্যে সম্পর্কটা ভালো নয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ, কত তারিখ পর্যন্ত থাকছেন? 14 তারিখ। তারপর তিনি আবার চলে যাচ্ছেন কোথায় না আপনার দশমে। তো রবি নবমে অবশ্যই থাকছেন, ভালো ফল পাবেন, কোনো যোগাযোগ নতুন হতে পারে কর্মক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যথেষ্ট যোগাযোগ ভালো হবে, সেক্ষেত্রে নিশ্চিত। আর পরাক্রমতা আপনার মধ্যে যথেষ্ট থাকবে। তবে যেহেতু ভাগ্যস্থলে রবি শনির সাথে বসে আছেন, রবি আপনার মধ্যে একটা অহমিকা তৈরি করতে পারে, অহংকার তৈরি করতে পারে, যার ফলে হয়তো যোগাযোগের ক্ষেত্রে দেখা যাবে যে কিছুটা টোটালি হয়ে এসছিল, তারপর হট করে একটু ডিসম্যানেজমেন্ট হয়ে গেল বা পারলেন না যোগাযোগটা কমপ্লিট করতে। সেক্ষেত্রে আপনি যদি আপনার আমিত্বকে বর্জন করেন, অনেকটা ভালো ফল আপনি পেতে চলেছেন। ভাইদের সাথে সম্পর্ক মোটামুটি খারাপ দেখাচ্ছে না, তবে একটাই কথা যে আপনার আমিত্ব যদি বর্জন করেন সব জায়গায় কিন্তু একটা শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। চতুর্থ ঘর খুবই গুরুত্বপূর্ণ জায়গা, অধিপতি বুধ, অর্থাৎ আপনার রাশিরও অধিপতি বুধ, তিনি চতুর্থের অর্থাৎ কন্যা রাশির অধিপতিও কিন্তু বুধ, তিনি বসে আছেন কোথায়? দশম স্থলে অর্থাৎ কর্মস্থলে, উচ্চ শুক্রের সাথে এবং রাহুর সাথে।
এই ঘর চতুর্থ ঘর, এর থেকে আমরা কি কি আলোচনা করি না, আমরা গৃহসুখ, যানবাহন, মা, শরীর স্বাস্থ্য, মায়ের, এগুলো নিয়ে আলোচনা করে থাকি। এবার সেই জায়গায় গৃহসুখের ক্ষেত্রে বলি, যেহেতু কেতু বসে আছে, আমাকে প্রথমে মাথায় রাখতে হবে কেতু হচ্ছে একটু না পাওয়া, হতাশা, এইগুলো সব সময় তৈরি করে রাখে মনের মধ্যে, অর্থাৎ অসন্তোষ একটা মনের মধ্যে তৈরি করে রাখে। প্রশ্ন হচ্ছে কেতু বসে আছেন, কিন্তু এর অধিপতি দশমে শুক্রের সাথে বসে আছেন, শুক্র উচ্চ, অতএব বুধ শুক্র বসলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়। এবং আরও একটা জিনিস এখানে বিবেচনা করার দরকার আছে, বুধের ঘরে রাহু উচ্চ থাকে, সেই রাহু, বুধ এবং শুক্র তিনজনেই কিন্তু প্রায় বন্ধুসুলভ, প্রত্যেকে একই ঘরে অর্থাৎ দশমে বসে গেছেন, দশমে বসে গেছেন। কিন্তু এখানে যেহেতু কেতু বসে আছেন, বুধ শুভ ফল দেবেন আপনাকে, বুধ মোটামুটি একটা ভালো ফল দিতে চলেছেন, আর যেহেতু ভালো সঙ্গ পেয়েছেন, বুধ ভালো ফল দেবেন, কিন্তু কেতু আপনার মধ্যে সেই হতাশাটা রাখবে, মনে হয় সব কিছু পেয়েও কিছু একটা না পাওয়া থেকে গেল, অর্থাৎ পাওয়ার বাইরে থেকে গেল। অর্থাৎ গৃহসুখ আপনি যথারীতি পাচ্ছেন, কিন্তু আপনার মধ্যে একটা অসন্তোষ থাকবে, মনে হয় আমার প্রাপ্য সম্মান পেলাম না, প্রাপ্য আদর পেলাম না, প্রাপ্য অনেক কিছুই পেলাম না, এরকম একটা ভাব থাকবে। এবারে বলি চতুর্থ ঘর থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্য, তবে রবিকে একটু বিবেচনা করতে হয়, আলোচনা করে থাকি। এখানে দেখা যাচ্ছে যে আপনার অধিপতি তিনি কিন্তু যেহেতু দশমে আছেন, খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা যানবাহন কিনতে চাইছেন অবশ্যই এটা কিন্তু ক্রয়ের যোগ দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু রাহু বসে আছে বুধের সাথে, আপনাদের বলবো কেনা বেচার ক্ষেত্রে আপনাকে একটু বুঝে নিতে হবে, কাগজপত্র বা যা যা দেখার যে বিষয়ের উপর, সেক্ষেত্রে কিন্তু দেখে নেবেন। আর যারা ঘর, ভূমি ইত্যাদি ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়, কারণ আপনার রাশিতে মঙ্গল বসে আছেন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু চতুর্থে পড়ে আছে। মঙ্গল হচ্ছেন ভূমির কারক গ্রহ এবং এইখানকার অধিপতি তিনি যেহেতু দশমে চলে গেছেন, অবশ্যই যারা নতুন ঘর কিনতে চাইছেন, ফ্ল্যাট পরিবর্তন করতে চাইছেন, নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, জমি জমা কিনতে চাইছেন, নিশ্চিত এ সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী সময়, আপনারা ক্রয় করতে পারেন। তাইলে এক কথায় বলা হলো গৃহসুখ মোটামুটি ভালো পাবেন, কিন্তু একটা অসন্তোষ থাকবে। গাড়ি বাড়ি কেনার যোগ যথেষ্ট ভালো আছে, কিন্তু কিছু কাগজপত্রকে আপনাকে দেখে নিতে হবে।
এই ছিল মোটামুটি। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ যাবে না, তবে হ্যাঁ, একটু আপনাকে সতর্ক থাকতে হবে, যেহেতু বুধ রাহুর সঙ্গ পেয়েছেন, সেক্ষেত্রে একটু আপনাকে সতর্ক থাকতে হবে। পঞ্চম স্থল খুবই গুরুত্বপূর্ণ, প্রেম, শিক্ষা, সন্তান আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি হচ্ছেন শুক্র, তুলা রাশির অধিপতি শুক্র, তিনি দশমে উচ্চাবস্থায় আছেন। সুতরাং দেখা যাচ্ছে যে প্রেমের ক্ষেত্রে যথেষ্টভাবে ভালো দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে। হ্যাঁ, একটা কথা, যেহেতু শুক্র রাহুর সাথে বসে আছেন, একটা চাহিদা কিন্তু তৈরি হবে প্রেমের ক্ষেত্রে। সেই চাহিদাটা দেখা যাবে যে একটা দৈহিক হতে পারে, আর্থিক হতে পারে, কিছু একটা এমন চাহিদা আসবে যে চাহিদাটাকে যদি কন্ট্রোল না করা যায় তাইলে কিন্তু একটু ক্ষতি হবে, না হলে কিন্তু প্রেমের ক্ষেত্র খুব এক খারাপ দেখছি না, যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। তবে বুধ বসে আছেন, রাহু বসে আছেন, সতর্ক তো অবশ্যই থাকতে হবে, চাহিদাটাকে কন্ট্রোল করতে হবে। প্রেমের ক্ষেত্র নোটাউটলি ভালো, নতুন প্রেমের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে এবং প্রেমকে আরও রোমান্টিক হওয়ার ক্ষেত্রে যথেষ্ট শুক্রের একটা ভূমিকা থাকছে। প্রেমে যারা করেছেন, যারা প্রেমে আছেন, তাদের মধ্যে একটা নতুনভাবে রোমাঞ্চ তৈরি হবে, সাথে সাথে কিছু চাওয়া পাওয়া তৈরি হয়ে যাবে। সুতরাং আপনাকে একটু চাওয়া পাওয়ার দিকটাকে যদি কন্ট্রোল করে নেন তাইলে কিন্তু প্রেমের দিক যথেষ্ট শুভ। শিক্ষাক্ষেত্রও বলি, শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, এই মার্চ মাসে যথেষ্ট ভালো দেখাচ্ছে আপনার ক্ষেত্রে। যারা বিশেষ করে উচ্চশিক্ষা তা বা নতুন কোথাও ভর্তি হতে চাইছেন, নতুন কোনো স্কুল পরিবর্তন করতে চাইছেন কি নতুন কোনো সাবজেক্ট নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, যথেষ্ট সময়টা ভালো থাকছে আপনাদের। অতএব শিক্ষা ক্ষেত্র আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অনুকূল ফল দেবে। কিন্তু একই কথা যে সঙ্গদোষ বলে কথা, শুক্র রাহুর সঙ্গে আছেন, আপনাকে নিজেকে একটু সংযত হতে হবে। আপনার মনটা মাঝে মাঝে একটু একটু কনভার্ট হওয়ার সম্ভাবনা আছে, এদিক ওদিক রাহু আছে তো, সেক্ষেত্রে একটু সংযত থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো, সন্তান ক্ষেত্রও যথেষ্ট ভালো। যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই সময়টা ভালো। আর আপনার সন্তান একটু নজরে রাখুন, দেখুন পড়াশোনা সব কিছু ঠিকঠাক করলেও একটু মনটা তার এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে। আপনার যদি সন্তান কোনো পড়াশোনা করছেন সেক্ষেত্রে আপনাকেও একটু নজরে রাখতে হবে, লক্ষ্যে রাখতে হবে। ষষ্ঠস্থল রিপু ঋণ রোগ শত্রু, এর অধিপতি যেহেতু রাশিতে বসে গেছেন, আপনার কিন্তু এই মাসে শত্রু খুব একটা শত্রুতা করতে পারবে না। আপনি কিন্তু নিজের দক্ষতা বলে তাদেরকে পরাজিত করতে পারবেন, তাদেরকে আপনার বাধ্যে আনতে পারবেন, এটা দেখাচ্ছে। রোগের ক্ষেত্রে আগে আমি আলোচনা করে দিলাম কি কি রোগ আসতে পারে, আলোচনা করলাম। আর ঋণ, এই মাসে দেখছি ঋণের সম্ভাবনা খুব একটা কিন্তু নেই। তবে একটা কথা বলে রাখি, যেহেতু একটা শনি 29শে মার্চ পরিবর্তন করবেন নবম থেকে দশমে, দেখা যাবে তখন আপনার মধ্যে একটা আলাদা প্রোগ্রেস তৈরি হবে, সেটা আমি বলে দিচ্ছি। সপ্তম স্থল দাম্পত্য বিবাহ, ব্যবসা ইত্যাদি আলোচনা করে থাকি আমরা। এই ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছেন এই ধনুরাশির অধিপতি, তিনি কিন্তু আপনার দ্বাদশ। অতএব যারা দাম্পত্যে আছেন তাদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে একটু কলহ হওয়ার সম্ভাবনা, মনক্ষুণ্ণতা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনাকে সংযত থাকতে হবে। যারা বিবাহ করতে চাইছেন, দেখুন দীর্ঘদিন তো বৃহস্পতি বসে আছেন ওখানে, অনেক চেষ্টা করেছেন, অনেকে বিবাহ করতে পারছেন না। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহাবস্থান এর জন্য অনেকটা বিচার্য। যাই হোক, মে মাসের 14 তারিখ আবার বৃহস্পতি চেঞ্জ করে আপনার রাশিতে চলে আসবেন, দেখবেন আপনার সামনে অনেক কিছু দরজা খুলে যাবে। তো যারা বিবাহ করতে চাইছেন, সময়টা আপনার খুব একটা সাথ দেবে না, কারণ বিবাহের অধিপতি দ্বাদশে ব্যয়স্থলে চলে গেছেন, কিছুটা অপেক্ষা করে যাওয়া আপনার ক্ষেত্রে অতি ভালো। আর ব্যবসা যারা করছেন, ব্যবসার ক্ষেত্রে বলি, বৃহস্পতি দ্বাদশে ব্যবসা কিন্তু খুব একটা ভালো যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু এটা দেখা যাচ্ছে। তবে একদম যাবে না সে কথাও নয়, কারণ একটা এভারেজ সম্ভাবনা আছে। মঙ্গলের একটি দৃষ্টি আছে, মঙ্গল লগ্ন থেকে ওখানে দৃষ্টি রেখেছেন, মঙ্গলের একটি দৃষ্টি আছে অবশ্যই। আর বৃহস্পতি যদিও দ্বাদশে, আমি বলবো ব্যবসা ক্ষেত্রটা আপনাদের এভারেজ, কারণ এদিকে মঙ্গল একাদশপতি হয়ে যেহেতু রাশিতে বসে আছেন, অর্থাৎ আমরা যেই ব্যবসা করি সেখানে তো লাভের জন্য করে থাকি, অতএব লাভস্থলের অধিপতি রাশিতে আছেন এবং থেকে আপনার ব্যবসা স্থলে অর্থাৎ সপ্তমে দৃষ্টি রেখেছেন, কিন্তু সপ্তমাধিপতি যেহেতু দ্বাদশে, ব্যবসাটা দেখা যাচ্ছে এভারেজ এ মাসে। অষ্টম স্থল ধ্বংস, মারক, ক্ষয়ক্ষতি, পরিবর্তন একটা বোঝানো হয়। অষ্টমের অধিপতি কিন্তু নবমে স্বরাশিতে স্ব স্ব রাজযোগের মধ্যে আছেন শনিদেব। সুতরাং দেখা যাচ্ছে আপনার মধ্যে একটা অবশ্যই পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে এবং 29 তারিখ থেকে দেখবেন আরও এই পরিবর্তনটা সম্ভব হবে। সুতরাং দেখা যাচ্ছে শুভ একটা পরিবর্তন আপনার সামনে আসতে চলেছে। ক্ষয়ক্ষতির সেরকম কোনো বিশেষ দেখা যাচ্ছে না, সেরকম কোনো সম্ভাবনা নেই। আর যেহেতু মঙ্গলেরও একটা অষ্টম দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়, তো মঙ্গল যেহেতু রাশিতে বসে গেছেন, সেক্ষেত্রে ষষ্ঠপতি এবং একাদশপতি হয়ে রাশিতে থাকার সুবাদে আপনাকে বলবো কোনো ক্ষয়ক্ষতি দেখছি না, তবে ড্রাইভিংগুলো একটু সাবধানে করাই বাঞ্ছনীয়। নবম স্থল ভাগ্য, খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে বসে আছেন কে? রবি, যিনি হচ্ছেন প্রতিষ্ঠাদাতা গ্রহ, এবং শনি, যিনি কর্ম এবং কর্মফলদাতা। এক্ষেত্রে দেখুন শনি রবির আগে সম্পর্ক ভালো নেই, পিতা পুত্র হলেও সম্পর্ক কিন্তু অবনতি আছে। সেক্ষেত্রে বলে রাখি, যেহেতু শনি রবি একসাথে আছেন, আমি বলব যে শনিদেব তার খুব প্রিয় ঘরে বসে আছেন, সুতরাং ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট সাথ দেবে। এটা কিন্তু কোনো খারাপ নয়, যথেষ্ট ভালো সময় আপনার জন্য এটা। আর রবি যেহেতু 14 তারিখ পর্যন্ত থাকছেন এবং তারপরে তিনি দশমে চলে যাচ্ছেন, অতএব ভাগ্যের অবশ্যই সহায়তা পাবেন এবং 14 তারিখ থেকে আপনার কিন্তু কর্মপ্রাপ্তি যোগ ঘটবে, যেহেতু দশমে আপনার রবি চলে যাচ্ছেন। এবং যারা যারা সরকারি কাজের সাথে যুক্ত, এই সময়কালটা আপনার ক্ষেত্রে কিন্তু ভালো, সম্মান বৃদ্ধি যোগ যথেষ্ট দেখা যাচ্ছে আপনার মধ্যে। তবে মাঝে মাঝে একটু আপনার ভাগ্যের হেরফের হবে, কারণ শনি রবি এক গৃহে, দুজনের মধ্যে মিল নেই, দুজনের মধ্যে শত্রুতা, যদিও তারা পিতাপুত্র, সেক্ষেত্রে সামান্য আপ ডাউন থাকলেও ভাগ্যের সহায়তা যথেষ্ট পরিলক্ষিত হচ্ছে। দশম কর্মস্থল, এখানে গ্রহের মেলা বসে গেছে, যেটা দেখা যাচ্ছে শুক্র উচ্চাবস্থায় আছেন, বুধ সাথে আছেন। শুক্র বুধ কী হয় না একটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করলো এবং রাহু বসে আছেন, আবার রবি ওখানে পৌঁছে যাচ্ছেন 14 তারিখ থেকে, বুধাদিত্য যোগ একটা তৈরি হয়ে যাচ্ছে ওখানে, শুক্রাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। বুধ চলে গেছেন যেহেতু উচ্চ শুক্র নিচ বুধ, একটা নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়ে যাচ্ছে। তাইলে দশমে কিন্তু অনেকগুলো যোগ তৈরি হচ্ছে। আবার দেখুন, রাহু বসে আছেন, রবি ওখানে যাচ্ছেন, একটা গ্রহণ যোগ তৈরি হচ্ছে। তাহলে এতগুলো যোগ আপনার দশমে। আরও দেখুন, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনার পঞ্চম, আপনার রাশির অধিপতি বুধ দশমে, পঞ্চমের অধিপতি লক্ষ্মীস্থল, তার অধিপতি দশমে। এবার দেখাচ্ছে দশম হচ্ছে কেন্দ্র, তাইলে কেন্দ্রের অধিপতি কেন্দ্রে, পঞ্চম অর্থাৎ লক্ষ্মীস্থলের অধিপতি তিনি কেন্দ্রে, সেখানে অনেকগুলো যোগ তৈরি হলো। অর্থাৎ দীর্ঘ প্রত্যাশার পর আপনার কিন্তু কর্মপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। হ্যাঁ, একটা গ্রহণযোগ আছে, কিন্তু একটা গ্রহণযোগ থাকলেও দেখা যাচ্ছে যে ওখানে অনেকগুলো ভালো যোগ তৈরি হয়ে গেছে। নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়ে গেল, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে গেল, বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেল। তাহলে অনেকগুলো ভালো যোগ দেখা যাচ্ছে, সাথে একটা গ্রহণযোগ দেখা যাচ্ছে। সুতরাং কর্ম যারা পেতে চাইছেন, এই মাসটা যদি আপনি একটু চেষ্টা করেন, অবশ্যই একটা ভালো সময় আপনার ক্ষেত্রে। আবার দেখুন, 29শে মার্চ শনি যাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে সেখানে একটা গ্রহের মেলা বসে যাচ্ছে দশমে, অর্থাৎ আপনার কেন্দ্রে, দশমস্থল কেন্দ্রস্থল। অতএব একে রাষ্ট্রাধিপতি, পঞ্চমাধিপতি, আপনার নবমাধিপতি সবাই গিয়ে কেন্দ্রে, অর্থাৎ শনি নবমাধিপতি কেন্দ্রে, কোণের অধিপতি কেন্দ্রে, তাহলে এতগুলো কোণের অধিপতি এবং আপনার রাষ্ট্রাধিপতি পৌঁছালো কোথায়? আপনার কেন্দ্রস্থল দশমে, এবং সেখানে শুক্র আবার একটা ক্ষেত্র বিনিময়ে সিংহাসন যোগ নিয়ে বসে আছেন। সুতরাং এর থেকে আমি জোর গলায় বলতে পারি, কর্মপ্রাপ্তি যোগ আপনার প্রবল দেখা যাচ্ছে, কর্মে উন্নতি যোগ প্রবল দেখা যাচ্ছে, কর্মে শ্রীবৃদ্ধি যোগ দেখা যাচ্ছে, কর্ম পরিবর্তন হতে পারে, কর্মস্থলের পরিবর্তন হতে পারে, উন্নত মানের কর্মপ্রাপ্তি হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে, বিবিধ দিক থেকে সম্মান প্রাপ্তি হতে পারে। তবে হ্যাঁ, একটা গ্রহণ যোগও আছে, সেটা হঠাৎ করে মাঝখানে মাঝখানে কিছুটা ড্রপও হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আমি উপায় বলে দেবো আপনাদের, উপায়টি অবলম্বন করবেন, অবশ্যই বেশ কিছুটা স্মুথ রাস্তা পেয়ে যাবেন। এবারে চলে যাই উপার্জনের জায়গা। একাদশস্থল মেষ রাশিস্থল, অধিপতি মঙ্গল, তিনি রাশিতে বসে গেছেন। দেখা যাচ্ছে উপার্জন যোগ যথেষ্ট ভালো, অর্থাৎ কর্মক্ষেত্রও ভালো, ভাগ্য, কর্ম এবং উপার্জন তিনটে দেখা যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট আপনাকে সহযোগিতা করছে, যথেষ্ট লাভবান হওয়ার যোগ, উপার্জনের যোগ দেখা যাচ্ছে, তাহলে যথেষ্ট ভালো। এবারে চলে যায় দ্বাদশে বৃহস্পতি বসে আছেন। দ্বাদশে বৃহস্পতি কিন্তু দশমাধিপতি, তিনি কিন্তু ব্যয়স্থলে চলে গেছেন। হ্যাঁ, তো দশমাধিপতি ব্যয়স্থলে যাওয়া মানে কি? বারোয় কিছু খরচ খরচান্তর ব্যয় বোঝায়, সেখানে দেখা যাচ্ছে কিছু কর্ম বিচ্যুতি, আবার প্রাপ্তিও বোঝাচ্ছে। দেখা যাবে আপনি একটা কাজ ছেড়ে দিয়ে নতুন কাজ করলেন, এরকম যোগটা, কিছু ছেড়ে যাবেন কিছু পাবেন, এরকম একটা ব্যাপার। আর কিছু পুণ্য কাজে ব্যয়, এটাও দেখা যাচ্ছে। সুতরাং যথেষ্ট সময়টা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই মার্চ মাসে। বাকি দু একটি ক্ষেত্রকে আপনাকে কিন্তু ঠিক করে নেওয়ার দরকার আছে, সেগুলোকে একটু ঠিক করে নিতে পারলে আশা করি সময়টা আপনার ক্ষেত্রে যথেষ্ট অনুকূল। তবে এটি বললাম যে গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে নয়, আপনার জন্মকুণ্ডলীর গ্রহাবস্থানটাকেও বিবেচনা করার প্রয়োজন আছে। এটা কিন্তু একটা সূচক মাত্র, এভারেজ আলোচনা, সূচক। সুতরাং এর থেকে ভালো, এর থেকে খারাপ, কিন্তু এটা একটা সূচক। সুতরাং এইরকম একটা আপনি ফল পেতে চলেছেন মার্চ মাসে। উপায় কি করবেন? আমি যা দেখছি, একটু মঙ্গল যেহেতু ষষ্ঠপতি হয়ে রাশিতে বসে গেছেন, আর আপনার বুধ হচ্ছেন রাষ্ট্রাধিপতি, এবারে একটু রাহু কিন্তু দেখুন এত বড় দশম স্থল, সেখানে কিন্তু অনেকগুলো ভালো যোগ, একমাত্র রাহু কিছুটা সেখানে সমস্যা তৈরি করছেন। তাহলে রাহুকে একটু সন্তুষ্ট করে দেন। আর যেহেতু রাশাধিপতি বুধ, তাকে একটু উজ্জীবিত করে দেন। আর রাশিতে যেহেতু মঙ্গল বসে আছেন, তাকে একটু উজ্জীবিত করে দেন। আরও একটা জিনিস, আপনার অষ্টম এবং নবমের অধিপতি শনি ভালো প্লেসমেন্টে আছেন এবং 29 তারিখ তিনি কিন্তু রাশি পরিবর্তন করে তিনি আবার দশমে চলে যাচ্ছেন। যাই হোক, একটা কথা বলি, যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন অনেকটা ভালো ফল পাবেন। একটু মঙ্গলের শনির হয়ে যাবে। রবিকে একটু অর্ঘ্য দিলে ভালো হয়। আর বাকি আপনাকে যেটা সবচেয়ে বেশি করতে হবে, আপনার দ্বাদশী বৃহস্পতিটাকে কিন্তু ঠিক করে নেওয়ার দরকার আছে, যেহেতু শুভগ্রহ হয়ে তিনি কিন্তু দ্বাদশে চলে গেছেন, কিন্তু ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে আছেন। তবুও বলবো শত্রু রাশিতে আছেন এবং দ্বাদশে বসে আছেন, বৃহস্পতি ভালো জায়গা পাননি। প্রথমেই বলবো আপনি বৃহস্পতিকে ঠিক করুন। কিভাবে করবেন না, বৃহস্পতিকে প্রণাম করুন, যারা দীক্ষিত নয়, যারা দীক্ষিত বৃহস্পতির বীজ জপ করুন। আমি বলে দিচ্ছি বৃহস্পতির প্রণাম মন্ত্র, যারা দীক্ষিত নয় তারা এই মন্ত্র বলে বৃহস্পতিকে প্রণাম করুন। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই বলে বৃহস্পতিকে প্রণাম করুন, শুভ ফল পাবেন। আর পারলে একটু রাহুকে প্রণাম করতে হবে। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম করুন। আপাতত এই দুটো যদি করেন খুব খুব ভালো ফল পাবেন। এবং রবি 14 তারিখে চলে যাওয়ার পর একটা গ্রহণযোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো রবিকে একটু অর্ঘ্য দেন, রবিকে একটু প্রণাম করুন, সূর্যকে প্রণাম করুন। উদীয়মান সূর্য হলে ভালো হয়, না হলে যখন স্নান করবেন সেই অবস্থায় লাল রঙের ফুল তামার পাত্রে জল নিয়ে স্নানের পর শুদ্ধাচারে সূর্যের দিকে মুখ করে ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্য দান করুন, জল ফুল মাটিতে ফেলে দেন এবং তারপর আপনি প্রণাম করুন। নমঃ জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে প্রণাম করুন। আর বুধ যেহেতু আপনার রাশ্যাধিপতি, বুধ যেহেতু রাশাধিপতি, সেক্ষেত্রে বুধকে একটু উজ্জীবিত করুন, বুধকে প্রণাম জানান, তাহলে তাতে অনেকটা ভালো ফল পাবেন। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃসুতম। এই বলে বুধকে প্রণাম জানান, দেখবেন মোটামুটি একটা ভালো সময় কিন্তু পাবেন। কারণ আপনারা দ্ব্যর্থক রাশি তো, মনের মধ্যে একটা সবসময় উথাল পাতাল ভাব চলে, কোনটা করব কোনটা করব না, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, হবে কি হবে না, অনেক কিছু দ্বন্দ্ব আপনাদের মধ্যে থাকে। সেই ক্ষেত্র থেকে নিষ্কৃতি পাওয়ার প্রয়োজন আছে। সময় ভালো, আরও ভালো সময় আসছে, সুতরাং কাজে লাগান। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করব না। যদি আমার আলোচনা কিঞ্চিত ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করুন। নমস্কার, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন।